এখন আমার বাড়িতে অসুবিধা আছে, অসুখ আছে, আমি ব্যাংকে এসেছি টাকা নিতে, তো টাকা আমি কিভাবে নিব? অফিসার এখনো আসেনি। কটা বাজলো এখন অফিসার আসতে?
বলছি 11:30, এখন তো 11:30 বাজে, কতক্ষণ ধরে এইভাবে বসে আছেন আপনারা?
এখানে 2 ঘন্টা থেকে বসে আছি, 9টার দিকে এসেছি।
এখনো কারোর পাত্তা নাই?
না।
মানে
কেন খুলে নিতে আমরা কি বলবো, কে কি করে জানবো? এখন কটা বাজলো? এখন আমার রুগী আছে বাড়ি থেকে, আমি কিভাবে রুগীকে বাঁচাবো, কিভাবে টাকা তুলবো?
ব্যাংক বন্ধ।
কটা বাজে এখন?
এখন 10টা 58। এই দেখুন, ব্যাংক বন্ধ। তো এটা তো জানতে এসছি, ব্যাংক বন্ধ কেন? কে আছে জানার মতো তো কাউকে দেখছি না। ম্যানেজার তো আউট আছে।
কতদিন ধরে আউট আছে?
5 দিন থেকে আউট আছে।
কারণ?
তারা আমি ম্যানেজার RM এর সঙ্গে কথা বলি।
মানে মোটামুটি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আপনারা এখানে?
আমি 40 মিনিট হল।
মানে কি হয়েছিল এখানে? কি এখনো ব্যাংক কেন খুলেনি?
আমরা তো শুনছি যে চাবি নেই, লোক নেই, লোক নেই, লোক না থাকলে কে খুলবে? আর আমরা দূর দূরান্ত থেকে এসে আমাদের এখন যারা রিটায়ার্ড পারসন তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। বিভিন্নজন বিভিন্ন টাকা পয়সার লেনদেনের ব্যাপারে এসেছেন, কেউ জমা করবেন, কেউ তুলবেন। তাতে যদি এই অবস্থা থাকে, আজকে শুক্রবারের দিন, মোহামেডানদের আজকে নমাজের দিন, বিভিন্নজন বিভিন্ন রকম সময় হাতে করে নিয়ে এসছে, শর্ট টাইম। তো এখানে এসে আমরা শুনছি কোনো কর্তৃপক্ষই নেই।
মানে আসেইনি কেউ?
কেউ নেই।
স্টাফরাও তো দাঁড়িয়ে আছে ওখানে।
তাতে বলছে যে চাবি নেই, এখন জানি না চাবি কে নিয়ে আসবে। এইভাবে যদি ব্যাংকের এই অবস্থা হয়, তাহলে আমাদের জনসাধারণের কী অবস্থা হবে?